বঙ্গোপসাগরে ক্রমাগত চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড়। প্রবল গতিতে এগিয়ে আসছে ক্রমাগত ঘূর্ণিঝড় দুই বাংলার দিকে। তারই প্রভাবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সর্বত্রই রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে সবথেকে বেশি ঝড় বৃষ্টির প্রভাব পড়তে চলেছে। এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার, অর্থাৎ প্রচণ্ড গতিবেগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। প্রবল ঝড় সঙ্গে প্রবল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। তো ঠিক এই ঘূর্ণিঝড় কবে আসতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এবং কবে তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের উপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর এবং আগামীকাল সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম দুই বাংলার উপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল 19শে সেপ্টেম্বর, দেখতে পাচ্ছি শুক্রবার সকাল থেকেই রোদ্দুর ঝলমলে আকাশে দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র এবং কিছু কিছু জেলায় রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, এদিকে সুন্দরবন, আর দেখতে পাচ্ছি বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এবং ফেনী ভোলা নিয়ে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আছে আমরা খাটুয়া, দুর্গাপুর, নৈহাটি, শৈলরি, মুর্শিদাবাদের কিছুটা অংশ, বর্ধমানের উত্তর বিভাগ, এদিকে পাবনা, মাহিরপুর, ফরিদপুর এবং নাগরপুর বিভাগ নিয়ে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এদিকে দুই বাংলার উত্তরবঙ্গের সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা রয়েছে আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম। তো দেখতে যাচ্ছে আগামীকাল কিন্তু যতই বেলা এগোচ্ছে ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করছে প্রবল মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। মূলত রয়েছে দফায় দফায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হলদিয়ার পূর্ব বিভাগ, জয়নগর, মজিলপুর, গোসাবা, বড়াইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং দেখতে পাচ্ছি আমরা আসানসোল, দুর্গাপুর, খাটুয়ার দক্ষিণ বিভাগ, রাজশাহী, আর দেখতে পাচ্ছি বাংলাদেশের ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, আর দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজারের দক্ষিণ বিভাগ, ত্রিপুরার দক্ষিণ বিভাগ, ফেনী, ভোলা এবং চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, টাকনাফ এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল দুপুরের পর থেকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বৃষ্টির সম্ভাবনা।
এদিকে দেখতে পাচ্ছি উড়িষ্যারও বিভিন্ন জেলায় রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডেরও বিভিন্ন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে শিলচর, আইজল, নাগাল্যান্ড, আসাম, শিলং, মেঘালয়, অরুণাচল প্রদেশ নিয়েও রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল দুপুরের পর এবং আগামীকাল বিকেল বা রাত্রের দিকে এগোচ্ছি রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা বিকেলের পর থেকে দেখতে পাচ্ছি সন্ধ্যের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছি আকাশ কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার হতে শুরু করছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র দেখতে পাচ্ছি আমরা। এবং বিকেলের পর থেকে উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের কিছু কিছু জেলায়। তার মধ্যে রয়েছে রংপুর, দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, এদিকে মালদার দক্ষিণ বিভাগ, মুর্শিদাবাদের উত্তর বিভাগ, নৈহাটি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র দেখতে পাচ্ছি আগামীকাল বিকেল বা সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা। তবে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী পরশু দিনের দিকে এগোচ্ছে, আগামী পরশু দিন অর্থাৎ শনিবার দেখতে পাচ্ছি 20 সেপ্টেম্বর সকাল থেকে রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 20 সেপ্টেম্বর সকাল থেকেই দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গে আংশিক মেঘাচ্ছন্ন এবং বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টিরও সম্ভাবনা। তার মধ্যে রয়েছে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় কিছুটা অংশ, সাতক্ষীরায়, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, শিগরা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, শেরপুরের উত্তর বিভাগ, রংপুর, আলিপুরদুয়ার, শিলং, মেঘালয় এই সর্বত্র নিয়ে আগামী পরশুদিন সকালের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এবং ফের যতই বেলা এগোচ্ছে আবারও জমাট বাঁধতে শুরু করছে দক্ষিণবঙ্গে প্রবল মেঘ। আবারও বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, হলদিয়ার পশ্চিম বিভাগ, জয়নগর, মজিলপুর, দীঘা, মন্দারমণি, খড়গপুর, কোলাঘাট, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, বর্ধমানের পশ্চিম বিভাগ। এতে আছে আমরা আর এতে আছি কৃষ্ণনগর, নদিয়া, এদিকে বাংলাদেশের লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, এদিকে খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার এই সর্বত্র নিয়ে আগামীকাল দুপুরের পর থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আবারও যতই বেলা এগোচ্ছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ঠিক বিকেল বা সন্ধ্যের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। তার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, আগ্রা, মনোহরপুর এবং দেখতে পাচ্ছি আমরা তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, আর দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা এই সর্বত্র রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তো এবার দেখে নেওয়ার চেষ্টা করবো বঙ্গোপসাগরে কবে থেকে আসছে ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো আমরা টাইম বুস্ট করছি, দেখে নেওয়ার চেষ্টা করছি কবে থেকে বঙ্গোপসাগরে আসতে চলেছে ঘূর্ণিঝড়। তো দেখতে পাচ্ছি আমরা টাইম বুস্ট করছি, দেখতে পাচ্ছি 24শে সেপ্টেম্বর বুধবার নাগাদ দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে একটা নিম্নচাপের অক্ষরেখা এবং ক্রমাগত কিন্তু মেঘ জমাট বাঁধতে শুরু করছে। 25শে সেপ্টেম্বর নাগাদ দেখতে পাচ্ছি দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা অবস্থান করছে একটা লো প্রেসার এরিয়া সিস্টেম। এদিকে চীন সাগরে সুপার সাইক্লোন দেখতে পাচ্ছি ক্রমাগত এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি ভিয়েতনামের দিকে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে থাইল্যান্ড, ভিয়েতনাম, হংকং এই সর্বত্র জেলাতে। দেখতে পাচ্ছি আমরা যতই কিন্তু টাইম এগোচ্ছে 26শে সেপ্টেম্বর শুক্রবার নাগাদ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে গভীর ঘূর্ণাবর্ত রূপে রূপ নেবে এই ঘূর্ণিঝড়। শুক্রবার উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে এই ঘূর্ণিঝড় এবং 27শে সেপ্টেম্বর শনিবার নাগাদ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করবে এই ঘূর্ণিঝড়। তারইভাবে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে 26শে সেপ্টেম্বর থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গে এবং 28শে সেপ্টেম্বর রবিবার নাগাদ তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সর্বত্রই ভয়াবহ বৃষ্টির সতর্কতা। তো আমরা দেখানোর চেষ্টা করব ওই টাইম কত মিলিমিটার বৃষ্টির সতর্কতা রয়েছে। আমরা বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি 26শে সেপ্টেম্বর থেকে কত মিলিমিটার বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বঙ্গের ওপর আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা 26শে সেপ্টেম্বর থেকে এগোচ্ছি 30শে সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা 26শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যেই রয়েছে প্রবল বৃষ্টির সতর্কতা। প্রায় 200 থেকে 220 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে, অর্থাৎ ভয়াবহ বৃষ্টি কিন্তু রেকর্ড করা যাচ্ছে। অর্থাৎ এবছর দুর্গাপুজোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।